নমস্কার, আমি অন্তহীন কৌশিক আবারও আপনাদের মাঝে আরেকটি ভৌতিক অভিজ্ঞতার গল্প নিয়ে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রতিবারের মতো আজকের গল্পটি শুরু করার আগে আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, যারা আমার ফেসবুক পেজ থেকে শুনছেন তারা অবশ্যই আমার ফেসবুক আইডিতে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে শুনছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে আপনারা নতুন নতুন গল্প যাতে প্রচার করার সাথে সাথে যাতে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এবং অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান মতামত দেওয়ার অনুরোধ রইল। তাদের মতামতের ভিত্তিতে আমি আসলে নতুন নতুন গল্প পরিবেশন করার চেষ্টা করব। এ হচ্ছে আপনাদের, অবশ্যই আপনারা আপনাদের মতামত দেবেন, আমি আমার চ্যানেলটি কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি এবং কিভাবে আপনারা গল্প শুনতে চাচ্ছেন বা কিভাবে কোন ধরনের গল্প শুনতে চাচ্ছেন এটা অবশ্যই জানাবেন, তাহলে আমার গল্প বলতে সুবিধা হবে। তো পরিশেষে এটাই বলতে চাই, বাংলা সাহিত্যের রোমাঞ্চকর কিছু গল্প দিয়ে সাজানো আমাদের এই বিশেষ নিবেদন গল্পের আসর।
বাংলা সাহিত্যের রোমাঞ্চকর গল্প দিয়ে সাজানো আমাদের বিশেষ নিবেদন গল্পের আসর।
গল্পের আসরে আমরা বিভিন্ন ধরনের সাসপেন্স গল্প প্রচার করে থাকি।
গল্পের আসরে আমরা বিভিন্ন ধরনের সাসপেন্স গল্প প্রচার করে থাকি।
ভূত, ভৌতিক অভিজ্ঞতা, গোয়েন্দা গল্প, অলৌকিক ইত্যাদি আমরা প্রচার করে থাকি।
ভূত, অভিজ্ঞতা, গোয়েন্দা গল্প, অলৌকিক ইত্যাদি আমরা প্রচার করে থাকি।
ভূতের গল্প অনেক সময় আমরা দেখেছি সেখানে ব্ল্যাক ম্যাজিক, দেবদেবী, ঝাড়ফুঁক, তন্ত্রমন্ত্র ইত্যাদি উল্লেখ থাকে।
ভূতের গল্প অনেক সময় আমরা দেখেছি সেখানে ব্ল্যাক ম্যাজিক, দেবদেবী, ঝাড়ফুঁক, তন্ত্রমন্ত্র ইত্যাদি উল্লেখ থাকে।
গল্পের লেখক রোমাঞ্চকর আবহাওয়া বা প্লট তৈরির খাতিরে এগুলো ব্যবহার করে থাকেন।
গল্পের লেখক রোমাঞ্চকর আবহাওয়া বা প্লট তৈরির খাতিরে এগুলো ব্যবহার করে থাকেন।
কোনো রকম কুসংস্কার বা অযৌক্তিক ভীতিকে প্রশ্রয় দেওয়ার জন্য নয়।
কোনো রকম কুসংস্কার বা অযৌক্তিক ভীতিকে প্রশ্রয় দেওয়ার জন্য নয়।
আমরা আশা করব গল্পের আসরের শ্রোতারাও সংস্কার মুক্ত হয়ে খোলা মনে গল্প শোনার আনন্দেই এই গল্পগুলো গ্রহণ করবেন।
আমরা আশা করব গল্পের আসরে শ্রোতারাও সংস্কার মুক্ত হয়ে খোলা মনে গল্প শোনার আনন্দে এই গল্পগুলো গ্রহণ করবেন।
মদ্যপান, ধূমপান, মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
মদ্যপান, ধূমপান, মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
গল্পের নাম নখের নীচে চাপা অতীত। নির্মিত বাস্তব ঘটনা অবলম্বনে অনুপ্রাণিত। নেতৃত্বে শান্তু ও মিতালি। ভয়েস ওভার শুরু শান্তু আচার্যের আবেগমাখা রহস্যময় স্বরে। নমস্কার, আমি শান্তু। আজ আমি আপনাদের শোনাব এক হৃদয়স্পর্শী অথচ গা ছমছমে গল্প। শুনলে হয়তো আপনার মনে প্রশ্ন জাগবে, আমরা দৈনন্দিন জীবনে যেসব ছোটখাটো ভুল করি তার পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে। গল্পটা আমার খুব কাছের এক দম্পতির, শান্তু আর মিতালির। তারা এখন থাকে পটিয়া থানার করতলা গ্রামে নিজেদের বাড়িতে। কিন্তু তাদের জীবন একসময় বিভীষিকাময় হয়ে উঠেছিল যখন তারা থাকত উড়িষ্যার এক পুরনো ভাড়ার অ্যাপার্টমেন্টে। সেই অ্যাপার্টমেন্ট যেন অভিশাপের ছায়া ফেলেছিল তাদের জীবনে। তাদের কোনো সন্তান ছিল না। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সবার টিপ্পনি আর বাঁকা কথা যেন তীরের মতো বিঁধত তাদের বুকে। তাই সবকিছু ছেড়ে একটু শান্তিতে বাঁচার আশায় তারা উড়িষ্যার ওই অ্যাপার্টমেন্টে বাসা বাঁধে। শান্তু কাজ করত একটি IT কোম্পানিতে আর মিতালি একটি বিউটি প্রোডাক্টের বিপণন বিভাগে। শিক্ষিত, আধুনিক, একে অপরের প্রতি অগাধ বিশ্বাস, এই ছিল তাদের সম্বল। কঠিন বাস্তবতার মুখোমুখি হয়েও তারা একে অপরের হাত ধরে বেঁচে থাকার স্বপ্ন দেখত। কিন্তু অ্যাপার্টমেন্টে আসার পর থেকেই তারা একটা অস্বস্তি অনুভব করতে শুরু করে, যেন একটা দমবন্ধ করা পরিবেশ, একটা না বলা কষ্ট সবসময় ঘিরে থাকত তাদের। মনে হতো বাতাস আটকে আছে, জানালাগুলো বন্ধ, যদিও সেগুলো খোলা থাকত সবসময়। একদিন মিতালি বলল, তুমি কি খেয়াল করেছ শান্তু, প্রতিদিন সন্ধ্যায় আমাদের দরজার বাইরে কিছু নখ পড়ে থাকে। এগুলো তো আমার নয়, তোমারও না, তাহলে এগুলো এখানে কে রাখে? শান্তু প্রথমে পাত্তা দেয়নি, কারণ তারা দুজনেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে। নখ কাটার ব্যাপারে তাদের একটা নিয়ম ছিল, কখনোই ঘরের ভেতর নখ কাটবে না। এটা তারা তাদের বাবা মায়ের কাছ থেকে শিখেছিল। তাদের বিশ্বাস ছিল ঘরের ভেতর নখ কাটলে অশুভ শক্তি প্রবেশ করে। কিন্তু এরপর ঘটতে শুরু করল একের পর এক অদ্ভুত ঘটনা। ভোররাতে হঠাৎ ঘুম ভেঙে শান্তু মিতালি দেখত খাটের নিচ থেকে যেন কেউ হেঁটে যাচ্ছে। পায়ের শব্দ নয়, বরং কিছু একটা ঘষুটে ঘষুটে চলার আওয়াজ। মিতালি ভয়ে ভয়ে বলল, দেখেছ, নিচের ফ্ল্যাটটা তো এখনও তালা বন্ধ, অথচ ভেতর থেকে প্রায়ই শব্দ আসে। একদিন সকালে দরজা খুলে তারা দেখল দরজার সামনে সেই কাটা নখগুলো আরও বড়, আর চারপাশে ধুলোর মধ্যে অদ্ভুত সব দাগ, যেন কেউ হামাগুড়ি দিয়ে দরজার দিকে এসেছিল। মিতালির বাবা ছিলেন একজন অধ্যাপক, কিন্তু প্রতি বছর মা ভগবতীর পূজার সময় তিনি গভীর ধ্যানে মগ্ন হয়ে যেতেন। তখন তার চোখ দুটো সাদা হয়ে যেত, যেন তার মধ্যে অন্য কেউ ভর করেছে। ওই সময় কেউ তার কাছে ঘেঁষতে সাহস পেত না। মিতালি বলল, বাবা বলতেন কিছু আত্মা পৃথিবীতে শুধু আশ্রয় খুঁজে বেড়ায়, তাদের আশ্রয় দেওয়া না দেওয়া আমাদের হাতে, কিন্তু আমরা যদি তাদের অবহেলা করি তাহলে তার ফল মারাত্মক হতে পারে। তারা সিদ্ধান্ত নিল তারা এই ফ্ল্যাট ছেড়ে দেবে। নতুন একটা জায়গাও খুঁজে বের করেছিল তারা, কিন্তু ফ্ল্যাটের মালিক তাদের অগ্রিম ভাড়া ফেরত দিতে রাজি হল না। বাধ্য হয়ে তারা বলল, ঠিক আছে, আমরা আরও দুই মাস থাকব, তারপর চলে যাব। কিন্তু ওই দুই মাস ছিল সাক্ষাৎ বিভীষিকা। বাথরুমের আয়নায় মাঝরাতে তারা দেখত যেন কেউ দাঁড়িয়ে আছে। মিতালি অফিস থেকে ফেরার পথে লিফটে দেখত ভেতরে একটা ছায়া, অথচ লিফটের ভেতরে কেউ নেই। ফ্রিজ খুললে ঠান্ডার বদলে বের হতো গরম ভাব। আর সেই ভয়ঙ্কর রাতে শান্তু হঠাৎ কালেনোতে অসহ্য যন্ত্রণা অনুভব করল। ঘুম ভেঙে দেখল তার পায়ের নিচে একটা নখ গেঁথে আছে, কিন্তু সেটা কার নখ? অবশেষে তারা সেই অ্যাপার্টমেন্ট ছেড়ে চলে আসে আর অবাক হয়ে দেখে নতুন বাড়িতে আসার ছয় মাসের মধ্যেই মিতালি গর্ভবতী হয়। তারপর শুরু হয় তাদের নতুন জীবন। তবে তারা আজও একটা নিয়ম মেনে চলে, নখ সবসময় বাইরে কাটা হয়, খুব সাবধানে। পুরনো সেই অ্যাপার্টমেন্টের কথা তারা কাউকে বলে না। শুধু গভীর রাতে দরজা বন্ধ করে যখন তারা বসে থাকে তখন তাদের মনে হয় কে যেন ধীরে ধীরে ঘষটে ঘষটে হেঁটে আসছে, পুরনো কোনো হিসাব চাইতে। ভূত সবসময় চিৎকার করে না, কিছু আত্মা শুধু অপেক্ষা করে যেন কেউ তাদের কথা শোনে। আপনি কি শুনতে পাচ্ছেন সেই আওয়াজ?
তো এই ছিল আসলে ঘটনা। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। আর পরিশেষে অবশ্যই আবার একটি কথা বলতে চাই, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা অবশ্যই যারা ফেসবুক আইডি থেকে এবং ইউটিউব আইডি থেকে শুনছেন তারা অবশ্যই আমাকে ফেসবুক আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন এবং আপনাদের ফেসবুকের সকল বন্ধুদের কাছে গল্পটি শেয়ার করবেন এবং তাদেরকে বলবেন লাইক এবং কমেন্ট করার জন্য। আর যারা ইউটিউব থেকে শুনছেন তারাও লাইক এবং শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলে আমার ফেসবুকের লিঙ্কটি দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও আমার সাথে ফেসবুকে যুক্ত হতে পারেন। আপনাদের ভয়ের অভিজ্ঞতা অবশ্যই আমাকে মেসেঞ্জারে জানাতে পারেন। যদি প্রচার করতে চান অবশ্যই আপনারা আমাকে মেসেঞ্জারে নক দিয়ে আপনার অভিজ্ঞতাটা আপনি আমাকে শেয়ার করতে পারেন। পরবর্তীতে হয়তো সিলেক্ট হলে আপনার গল্পটা আমি অবশ্যই করে শোনাবো। ধন্যবাদ।